আজকের আমরা নতুন কিছু কাজের ভিডিও আবারও আপলোড দেব, নতুন নতুন কালেকশান যেগুলো আমাদের আগে পালিশ করা ছিল সেইগুলোর ভিডিও আজকে দেবো। এই একটা আছে রং ছাড়াই করা, এই একটা সিংহাসন আছে, এই একটা বক্স খাট, একদম নতুন কালেকশন, দেখতে যথেষ্ট সুন্দরই আছে খাটটা। এই একটা আছে কিছু কিছু জায়গায় কালার দেয়া, একটা লাভ খাট আছে, এটা আমাদের ডেলিভারি খাট। আর এদিকে একটা একদম সেরা মডেল, একদম নিউ মডেলের খাট। খাটগুলো যথেষ্ট সুন্দর, আমাদের খাটের সব পাশই। আর আমাদের এই মিস্ত্রি সাহেব এখন ডিজাইন কাটছে, এটা কাটা হয়ে গেলে ঘষা মাজা কাজ চলবে, তারপরে জমিন হবে। আর আমরা এইগুলোতে আজকে সেলার করব, পরের দিন এসে আবার সেলার কেটে এগুলোও সব পিউ হবে। এই ড্রেসিং টেবিলটাও হবে পিউ, ওই একটা আছে।